Plus 5 seconds.
Lift off normal. P1 tracking.
Here we have a majestic liftoff of LVM3 M4 rocket carrying India's prestigious chandrayaan3 spacecraft.
R2 tracking.
দেখতে দেখতে প্রায় এক বছর পার। 2023 সালের 23শে আগস্ট সঠিক সময়ে নিরাপদে চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ডার বিক্রমকে অবতরণ করিয়ে ইতিহাস তৈরি করেছিল ইসরো। এবার নজরকাড়া কৃতিত্বের জন্যই পুরস্কার পাচ্ছে ভারতের chandrayaan3 mission. সাফল্যকে সম্মান জানিয়ে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল ফেডারেশন ইসরোকে দিচ্ছে ওয়ার্ল্ড স্পেস অ্যাওয়ার্ড। ভারতই বিশ্বের প্রথম দেশ যাদের তৈরি মহাকাশ যান চাঁদের দক্ষিণ মেরুতে পা রেখেছে। তবে চাঁদে সফলভাবে মহাকাশযান অবতরণ করানো দেশের তালিকায় আমেরিকা, রাশিয়া এবং চীনের পরেই চতুর্থ দেশ হিসেবে নিজের নাম লিখিয়েছে ভারত। অত্যন্ত কম বাজেটে তীক্ষ্ণ ও দূরদর্শী প্রযুক্তিগত জ্ঞানের পরিচয় দিয়ে চন্দ্রযান 3-এর সাফল্য এনে দিয়ে গোটা বিশ্বকে চমকে দিয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। 2023-এর 14ই জুলাই LVM3 M4 সফলভাবে কক্ষপথে চন্দ্রযান 3কে উৎক্ষেপণ করে। বাজেট কম থাকার জন্য জ্বালানি খরচ বাঁচাতে একটু সময় নিয়েই ধাপে ধাপে তার লক্ষ্যে পাঠানো হয় চন্দ্রযান 3কে। 5ই আগস্ট 2023 chandrayaan3 সফলভাবে চন্দ্রের কক্ষপথে প্রবেশ করে। অবশেষে 23শে আগস্ট কাঙ্ক্ষিত সাফল্য মেলে। ইউটিউবে সমস্ত রেকর্ড ভেঙে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ লাইভে সাক্ষী থাকে এই ঘটনার। এই সাফল্যকে সম্মান জানিয়ে 23শে আগস্ট দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবেও ঘোষণা করা হয়। এবার বছর ঘোরার প্রায় মুহূর্তেই এলো ওয়ার্ল্ড স্পেস অ্যাওয়ার্ড। আগামী 14ই অক্টোবর ইতালির মিলানে আয়োজিত হতে চলেছে 75তম আন্তর্জাতিক মহাকাশ যাত্রী সম্মেলন। সেই সম্মেলনেই ইসরোর হাতে এই মর্যাদাপূর্ণ সম্মান তুলে দেবে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল ফেডারেশন।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।